ফরিদপুরের মধুখালী উপজেলার মেগচামী ইউনিয়ন কৃষক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শনিবার বিকাল চারটায় মেগচামী বোর্ড অফিস সংলগ্নে। উপজেলা কৃষক দলের আহ্বায়ক মেহেদী হাসান মন্নুর সভাপতিত্বে ও সদস্য সচিব শেখ তানভীর আহমেদ শিমুলের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মেগচামী ইউনিয়ন বিএনপির সভাপতি রকিবুল হাসান হারুন, সাধারণ সম্পাদক কামরুজ্জামান সহ যুবদল, ছাত্রদল সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সহযোগিতা করবে। আপনারা আগে যেভাবে পূজা করতেন তার চাইতে আরো বেশি ঢাক ঢোল বাজায় আপনারা করবেন। আপনাদের পাশে আমরা আছি, আপনাদের পাশে আমরা থাকবো। আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। এটা এটা জিয়ার নির্দেশ, তারেক জিয়ার নির্দেশ, আমাদের আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ, আমাদের খন্দকার নাসিরুল ইসলামের নির্দেশ। আপনারা সুন্দরভাবে পূজা করবেন, এটা আমরা আপনাদের কাছে আশা করি। তাকে গর্ব মনে করতাম, ওনার কাছে আমাদের অনেক আশা ছিল। উনার উনার যে কি আছে আপনারা জানেন, ওনার কত সম্পদ। উনার কিন্তু কিছুই ছিল না মধুখালীতে, অনেক মুরব্বীরা জানে। উনি জায়গের মাস্টার থাকে লেখাপড়া করেছেন। উনার ওখানে কোটি কোটি টাকার সম্পত্তি। উনার লন্ডনে বাড়ি, উনার আমেরিকায় বাড়ি, পাঁচতারা হোটেল, মালয়েশিয়ায় অনেক জায়গায়। আজকে গরিব মানুষের জায়গা জমি সমস্ত লুট করে নিয়ে গেছে। আজকে উনিও কিন্তু পালিয়ে চলে গেছে। সম্পদ দিয়ে কি হবে? যে সম্পদ আমি ভোগই করতে পারবো না, ওই সম্পদের কি কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।